হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম মূলত আমাদের পাশে যেই বিলগুলো রয়েছে সেখানে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গরু। এ টোটাল দুইটা। আমি প্রথমটার সঙ্গে আছি, তার সঙ্গে একটু দুষ্টামি করলাম। অনেকদিন পর নামা হয় না, ওদের সাথে কথাবার্তা হয় না, সেজন্য আজ নামলাম তাদের সাথে একটু দেখা করি। বিল যত ধান ছিল সব ধান কাটা হয়েছে, যার জন্য মূলত বিলটা পুরোটাই ফাঁকা, তাই জায়গাটাও প্রচুর পরিমাণ সুন্দর লাগছিল, যার জন্য ভাবছি একটু নামি, একটু নেমেই গরুগুলোকে একটু দেখি, তাই ভাবলাম একটু নেমি। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে আরেকটা, মোট টোটাল দুইটা গরুর কথা বলছিলাম শুরুতে, আর এটা হচ্ছে দ্বিতীয়টা। তাই দ্বিতীয়টার সাথেও সে একটু সিধা শান্ত, তার জন্য তার সাথে বেশি কিছু করা যাবে না, আর যদি রেগে যায় একবার তো অবস্থা খুবই খারাপ। তাই তার সঙ্গে একটু সুরসুরি দিয়ে তাকে একটু।